ছাত্র জনতার ঐক্য বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবে বললেন শিল্প উপদেষ্টা। এবং ফেনীতে 24 কেজি গাঁজাসহ গ্রেফতার দুই। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঙ্গীতা শাহ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ছাত্র জনতার ঐক্য বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবে বলে মন্তব্য করেছেন গৃহায়ন ও গণপূর্ত এবং শিল্প মন্ত্রণালয়ের উপদেষ্টা আদিলুর রহমান খান। গতকাল চট্টগ্রামের M A. Aziz stadium gymnasium চত্বরে অমর একুশে বইমেলার উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন। বলেন, শহীদ শিক্ষার্থীদের রক্তের উপরে দাঁড়িয়ে আছে আজকের বাংলাদেশ। এ সময় কোনো দুর্বলতার সুযোগ নিয়ে ফ্যাসিবাদ যেন ফিরে আসতে না পারে উল্লেখ করে 5ই আগস্টের ঐক্য ধরে রাখার আহ্বান জানান উপদেষ্টা। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র শাহাদাত হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে বিভাগীয় কমিশনার মোহাম্মদ জিয়াউদ্দিন, ডিআইজি মোহাম্মদ আহসান হাবিব পলাশ সহ অনেকে উপস্থিত ছিলেন।
আমাদের প্রতিনিয়ত যেন এই কথা মনে থাকে যে রক্তের উপরে দাঁড়িয়ে কিন্তু আমরা আজকের বাংলাদেশে আছি। আমাদের যেন প্রতিনিয়ত মনে থাকে যে যেই ঐক্য রচিত হয়েছিল 5ই অগাস্ট, সেই ঐক্য যেন কোনো অবস্থাতেই কোনো শক্তি ভেঙে দেওয়ার চেষ্টা না করতে পারে। আমাদের যেন এই কথা মনে থাকে যে যে কোনো দুর্বলতার সুযোগে ফাঁসিবাদ ফিরে আসার চেষ্টা করতে পারে। আমাদের মনে রাখতে হবে যে আগ্রাসন এবং বিভিন্ন ধরনের আক্রমণের থেকে কিন্তু আমরা মুক্ত নই। জনতার ঐক্য, ছাত্র সমাজের ঐক্য, গণমানুষের ঐক্য বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবে।
ফেনীতে মাদক বিরোধী অভিযান চালিয়ে 24 কেজি গাঁজাসহ দুই কারবারিকে গ্রেফতার করেছে র্যাব। সকালে গণমাধ্যমে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেন র্যাব 7 চট্টগ্রামের সহকারী পরিচালক ARM Mozaffar Hossain. তিনি জানান, গতকাল বিকেলে গোপন সংবাদের ভিত্তিতে ফেনী মডেল থানার মধ্যম রামপুর এলাকায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কে যানবাহন তল্লাশি করে র্যাব। এ সময় একটি বাসে তল্লাশি চালিয়ে 3,50,000 টাকা সমমূল্যের গাঁজা সহ দুইজনকে গ্রেফতার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেফতারকৃতরা দীর্ঘদিন ধরে চট্টগ্রাম জেলা ও মহানগরীতে গাঁজা বিক্রির কথা স্বীকার করেছে বলেও জানিয়েছে র্যাব।
চট্টগ্রামে কুলগাঁও বাস টার্মিনাল ও বাকলিয়া মিনি বাস স্ট্যান্ড নির্মাণ, আধুনিকায়ন ও পরিকল্পিত ব্যবস্থাপনার জন্য চট্টগ্রাম সিটি কর্পোরেশন উদ্যোগ নিয়েছে বলে জানিয়েছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। সকালে চসিক কার্যালয়ে বৃহত্তর চট্টগ্রাম গণপরিবহন মালিক শ্রমিক ঐক্য পরিষদ কর্তৃক আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে মেয়র এ কথা জানান। বলেন, শিগগিরই এ উদ্যোগ বাস্তবায়ন করা হবে। এ সময় বৃহত্তর চট্টগ্রাম গণপরিবহন মালিক শ্রমিক ঐক্য পরিষদের উপদেষ্টা কফিল উদ্দিন আহমদ, আহ্বায়ক মোর্শেদুল আলম কাদেরী, উপদেষ্টা একরামুল করিম চৌধুরী সহ অনেকে উপস্থিত ছিলেন।
আমাদের অন্যান্য জায়গা।
টেকনাফের শাহপরী দ্বীপে যৌথ অভিযান চালিয়ে ১,৬০,০০০ পিস ইয়াবাসহ এক কারবারিকে আটক করেছে কোস্টগার্ড ও র্যাব। গতকাল সকালে শাহপরী দ্বীপ পশ্চিমপাড়া সংলগ্ন সমুদ্র এলাকায় অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। পরে সন্ধ্যায় এক প্রেস বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করে কোস্টগার্ড। জানায়, ইয়াবার একটি বড় চালান বাংলাদেশে প্রবেশ করবে এমন তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়ে একজনকে আটক করা হয়। এ সময় কোস্টগার্ডের উপস্থিতি টের পেয়ে আরও ৩ কারবারি পালিয়ে যায়। এছাড়া পালানোর সময় পানিতে ডুবে এক কারবারির মৃত্যু হয়। পরে জব্দকৃত ইয়াবাসহ আটককৃতকে সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করে কোস্টগার্ড। এদিকে এ ঘটনায় পলাতক কারবারিদের আটকে কোস্টগার্ডের অভিযান চলমান থাকবে বলেও সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়। জনগণের সরকার প্রতিষ্ঠা করতে হলে মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দিতে হবে বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল হাশেম বক্কর। গতকাল বিকেলে নগরীর কালামিয়া বাজারে আয়োজিত এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এমন মন্তব্য করেন। বলেন, একটি মহল সংস্কারের নামে নির্বাচনকে আটকে দিয়ে দেশকে ভিন্ন পথে নিয়ে যেতে চায়। এ সময় অন্তর্বর্তী সরকারের আনুকূল্য নিয়ে বিশেষভাবে দল গঠন করে কেউ ক্ষমতা দখল করতে চাইলে জনগণ বসে থাকবে না বলেও মন্তব্য করেন এ বিএনপি নেতা। পূর্ব বাকুলিয়া ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি আবদুল্লাহ আল ছগিরের সভাপতিত্বে অনুষ্ঠানে মহানগর বিএনপির সাবেক সহ সাধারণ সম্পাদক ইয়াসিন চৌধুরী আসুসহ অনেকে উপস্থিত ছিলেন। দেশের উন্নয়নকে সঠিকভাবে এগিয়ে নিতে হলে সকল রাষ্ট্রের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা জরুরি বলে মন্তব্য করেছেন জাতীয় পার্টির মহাসচিব মোহাম্মদ মামুনুর রশিদ। গতকাল চট্টগ্রামের পটিয়ায় নগরীর জাতীয় পার্টির প্রতিনিধি সভায় প্রধান অতিথির বক্তব্যে এই মন্তব্য করেন তিনি। এ সময় জাতীয় পার্টির ৯ বছরের উন্নয়ন কর্মকাণ্ডকে নতুন প্রজন্মের কাছে তুলে ধরতে হবে বলে জানান বক্তারা। জাতীয় পার্টির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান আমানুল্লাহ আমানের সভাপতিত্বে সভায় জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য খন্দকার মনিরুজ্জামান টিটু, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক শামসুল আলম, দপ্তর সম্পাদক আবুল হাসান আহমেদ জুয়েল সহ কেন্দ্রীয়, জেলা, উপজেলা ও পৌরসভার নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
কক্সবাজার সহ দেশের উপকূলীয় এলাকাগুলোয় একটি শক্তিশালী সিন্ডিকেট বিদেশ থেকে অবৈধভাবে লবণ আমদানি করায় সংকটে পড়েছে দেশীয় লবণ শিল্প। তাই এ শিল্পকে বাঁচাতে সকলের প্রতি আহ্বান জানিয়েছেন মহেশখালীর লবণ চাষী ও ব্যবসায়ী সংগ্রাম পরিষদের নেতাকর্মীরা। গতকাল মহেশখালীতে এক সভা শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এই আহ্বান জানান তারা। এ সময় দ্রুত লবণের ন্যায্য মূল্য নিশ্চিত করে প্রান্তিক লবণ চাষিদের বাঁচানোর জন্য অন্তর্বর্তী সরকারের কাছে দাবি জানান পরিষদের নেতাকর্মীরা। পরে মহেশখালী অনলাইন প্রেস ক্লাবের মিলনায়তনে অনলাইন প্রেস ক্লাবের সভাপতি হোবাইব সজীবের সভাপতিত্বে নতুন কমিটির পরিচিতি ও মতবিনিময় সভার আয়োজন করা হয়। সভায় সংগঠনটির সাধারণ সম্পাদক মোহাম্মদ ফোরকান, সংগঠনের সিনিয়র সহ সভাপতি জাহাঙ্গীর মোহাম্মদ জিয়া সহ অনেকে উপস্থিত ছিলেন। টেকনাফ পৌরসভার ইসলামাবাদ গ্রামের একটি বাড়ির ছাদের লাকড়ির ঝোপের ভেতর থেকে তিনটি মেছো বাঘের শাবক উদ্ধার করেছে বন বিভাগ। গতকাল পৌরসভার ৪ নম্বর ওয়ার্ডের আব্দুস সালামের বাড়ির ছাদ থেকে এসব মেছো বাঘের শাবক উদ্ধার করা হয়। বিষয়টি নিশ্চিত করে বন বিভাগের টেকনাফ রেঞ্জ কর্মকর্তা আব্দুর রশিদ জানান, উদ্ধারকৃত তিনটি শাবক বর্তমানে বন বিভাগের রেঞ্জ কর্মকর্তার কার্যালয়ে রয়েছে। এছাড়া শাবকগুলো বনে অবমুক্ত করা হবে বলেও জানান তিনি। খেলাধুলা শেখায় সহানুভূতি ও বন্ধুত্ব প্রতিপাদ্যে কক্সবাজারের কুতুবদিয়ায় ক্রীড়া বিষয়ক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে কুতুবদিয়া আইল্যান্ড হাই স্কুলের হলরুমে ওসান ফাইটার্স যুব ও ক্রীড়া সংঘের উদ্যোগে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। ওসান ফাইটার্সের উপদেষ্টা তানভীর মাহমুদের সভাপতিত্বে ও শিক্ষক কাইসার উদ্দিনের সঞ্চালনায় সভায় বক্তব্য রাখেন উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ মাইনুদ্দিন, ইমাম আবু হানিফা একাডেমি দাখিল মাদ্রাসার ক্রীড়া শিক্ষক নূর মোহাম্মদ, আইল্যান্ড হাই স্কুলের প্রধান শিক্ষক সালমান কুতুবী সহ অনেকে।
স্যার।
ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল, সম্প্রতির মিছিলে বান্দরবান প্রতিপাদ্যে বান্দরবানের রোয়াংছড়িতে ভলিবল টুর্নামেন্টের ফাইনাল ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে বান্দরবান সেনা রিজিয়ন সদর দপ্তরের পৃষ্ঠপোষকতায় রোয়াংছড়ি উচ্চ বিদ্যালয় মাঠে এ খেলা অনুষ্ঠিত হয়। বান্দরবান সম্মিলিত ক্রীড়া পরিষদের সভাপতি আজাহারুল ইসলাম বাবুলের সভাপতিত্বে অনুষ্ঠানে zone commander lieutenant colonel ASM Mahmudul Hasan, Rowangchhari উপজেলার sub zone commander major MM Yasin Aziz সহ অনেকে উপস্থিত ছিলেন। টুর্নামেন্টে মহিলা দলে সিভিল টিম এককে হারিয়ে বান্দরবান জেলা পুলিশ মহিলা ভলিবল দল ও পুরুষ দলের খেলায় লাইমিপাড়া সদর ভলিবল টিমকে হারিয়ে আলীকদম ভলিবল টিম বিজয়ী হয়।
চট্টগ্রামের চান্দগাঁওয়ে corporate sports event সিচো corporate cup cricket ও ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। গতকাল এ টুর্নামেন্টের আয়োজন করা হয়। এ সময় সিচো কর্পোরেট কাপ শীর্ষস্থানীয় প্রতিষ্ঠানগুলোকে একত্রিত করে ক্রীড়া ও টিম ওয়ার্কের অসাধারণ এক উদযাপন উপহার দিয়েছে বলে জানান বক্তারা। অনুষ্ঠানে সাইফুল ইসলাম চৌধুরী, এস.এস. হাসান চৌধুরী, মোহাম্মদ হাসনাইন আরাফাত সহ অনেকে উপস্থিত ছিলেন। The senior citizens society Chattogram কর্তৃক আনোয়ার উপজেলার তৈলার দ্বীপের জমিদার বজলুল করিম চৌধুরীর বাড়ির আঙিনায় শীতার্তদের মধ্যে কম্বল বিতরণ করা হয়েছে। গতকাল বিকেলে আয়োজিত অনুষ্ঠানের সভাপতিত্ব করেন সোসাইটির সভাপতি লায়ন এম.এ. মালেক। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লায়ন জেলা 315 B4 বাংলাদেশের প্রাক্তন গভর্নর বেগম কামরুন মালেক। আরও উপস্থিত ছিলেন সোসাইটির সহ সভাপতি লায়ন এ.এম. কামাল উদ্দিন চৌধুরী, সাধারণ সম্পাদক লায়ন সিরাজুল হক আনসারি সহ অনেকে। এ সময় সমাজের বিত্তবানদের অসহায় মানুষদের পাশে থাকার আহ্বান জানান বক্তারা। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। ছাত্র জনতার ঐক্য বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবে বললেন শিল্প উপদেষ্টা। এবং ফেনীতে 24 কেজি গাঁজাসহ গ্রেফতার 2। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সঙ্গীতা শাহ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত 9টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।